সেই হয়েছে আজকে গোসলটা।
তো ডাক্তার একটু ভালো করে ভিজাও।
হ্যাঁ, গোসলটা সেই হয়েছে।
আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমার Vlog স্টার্ট করতেছি আমি সার্বিক তেলের পাম্প থেকে, কারণ সবার বাইকে তেল নিতেছি। আর আজকে হলো ফ্রাইডে, আর ফ্রাইডেতে আমরা বন্ধুরা সবাই মিলে যাইতেছি ঘুরতে শরীয়তপুর নড়িয়া পার্কে। আর এদিকে আমাদের মাদারীপুরের মধ্যে তেমন ঘোরার মতো সুন্দর কোনো জায়গা নাই। আর শুনলাম শরীয়তপুর নড়িয়া পার্ক নাকি অনেক জনপ্রিয়, অনেক সুন্দর একটি পার্ক, ওদিকে নাকি সুইমিং টুইমিংও করা যায়। তো আমরা সকাল সকাল বের হয়ে গেছি বাসা থেকে। তো আমরা দুপুরের মধ্যে ওই পার্কে যাওয়ার চিন্তা ভাবনা করছি যে দুপুরে যাইয়া যেন ওদিকে আমরা সুইমিং করতে পারি। তো দুপুরে খাওয়া দাওয়া ওদিকে করব। তো আর কথা না বাড়াই আমরা শরীয়তপুর নড়িয়া পার্কের দিকে যাই। তো আমরা এখন শরীয়তপুরের মধ্যে আছি, আর শরীয়তপুরের সব জায়গাগুলো দেখছি অনেক সুন্দর। আর তার মধ্যে অন্যতম সুন্দর এই জায়গাটা। আর এটা কোথায় আমি তেমন জানি না, হয়তো এটা পুলিশ লাইন হবে। আর এই পুলিশ লাইনের এই মসজিদটাও কিন্তু অনেক সুন্দর। আর যদি শরীয়তপুরে কেউ আমার এই ভিডিও দেখেন তাহলে কমেন্ট করেন। অবশেষে আমরা চলে আসলাম নড়িয়া পার্কের সামনে। আর আমরা এখান থেকে হালকা কিছু খাবার খেয়ে নেব, কারণ এখন আমরা পার্কে যাব, যাই ওখানে সুইমিংয়ে গোসল টোসল করব। তো গোসল শেষে আমরা দুপুরে লাঞ্চ করব। আমরা টিকিট কাটার জন্য কাউন্টারের সামনে আসলাম। আর টিকিটের মূল্য নাকি 100 টাকা, আগে হয়তো 80 টাকা ছিল, এখন 100 টাকা। তো আমরা সবাই টিকিট কেটে এখন ভিতরে যাব আর ভিতরে এনজয় করব অনেক। তো আপনারা ভিডিও দেখতে থাকেন।
আমরা ভিতরে ঢুকেই দেখতে পারলাম যে ভূতের বাড়ি এবং 3D game. তো সবাই বলল যে আমরা এখানে ভূতের বাড়ি ঢুকবো, 3D game খেলবো। তো এদিক থেকে আমরা টিকিট কেটে নিলাম 50 টাকা করে। তো টিকিট শেষে আমরা এখন ভূতের বাড়ি ঢুকবো। ভিতরে ঢুকতে না ঢুকতেই এক ভয়ঙ্কর দৃশ্য। তো দরজাটা আটকে লাইটটা নিভিয়ে দিল। আর এদিকে আমরা চেয়ারের উপরে বসে পড়লাম। তো চেয়ারে বসার পর আমাদের চোখে এক একটা করে চশমা দিয়ে দিল। আর এদিকে ভালোই এনজয় হবে দেখে বুঝতে পারলাম। আর ভাই ব্রাদার যেদিকে আছে সবাই মিলে এক জায়গায় গেলে ওদিকে একটু বেশি মজা হয়। তো আমরা গেমস দেখতে থাকি। তো আমরা ভূতের ঘর থেকে বের হয়ে আসলাম, আর ওদিকে সবাই অনেক এনজয় করছি। তো এখন চলে আসছি আমরা ভাসমান লেকে। আর এদিকের ভিউটা দেখেন। আর এরই বাম পাশে রয়েছে ভালোবাসার শহর, মানে এদিকে একটা রাস্তা, আর রাস্তার উপরে সুন্দর একটি লাভ বানানো। আমাদের মোটামুটি চারদিক ঘোরা শেষ। তো আমরা এখন চলে যাব সুইমিং পুলে। আর সুইমিং পুলে গোসল করার জন্য 200 টাকা করে টিকিট রাখে। আর এখন আমরা এদিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট করব না, কারণ এখন 2টা বাজে, আর 2টা বাজলেই সুইমিং পুলে পানিতে ঢেউ ছাড়া হয়। তো এখন ঢেউ ছাড়া হবে। আমরা চলে আসছি সুইমিং পুলে। এখন আমরা কাপড় চোপড় পাল্টাই, তারপর সুইমিং পুলে নামি। আমরা 2টা থেকে প্রায় 4:30 পর্যন্ত সুইমিং পুলে গোসল করি। আর এতক্ষণে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, কারণ দুপুরের খাবার এখনও খাওয়া হয় নাই। তো সবাই সুইমিং পুল থেকে 4:30টার মধ্যেই উঠে গেছি। তো এখন আমরা দুপুরের খাবার দাবার করব। তো খাবার দাবার করে ডিরেক্ট আমরা বাসার দিকে যাব, কারণ শরীয়তপুরে অনেক মজা করছি, অনেকটা আনন্দ উপভোগ করছি। তো এখন আমরা ডিরেক্ট বাসায় যাব। আমরা খাবার শেষ করে গেট থেকে বের হয়ে গেলাম। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করতেছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।